সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী Ismail Hossain জমাদ্দার। গত বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ ভোর রাতে ঢাকা-ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত Ismail Hossain জমাদ্দার মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শৌলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন সমাদ্দারের ছেলে। তিনি দুই সন্তানের জনক। নিহতের চাচা কবির জমাদ্দার জানান, ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেলে করে ঢাকা যাচ্ছিলেন। ভোররাতে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে পেছন থেকে দ্রুতগামী একটি ট্রাক তাদের মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এতে ইসমাইল ও তার বন্ধু মনির গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন এবং তার বন্ধু মনিরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আগারগাঁও পঙ্গু হাসপাতালে পাঠান। পরবর্তীতে পঙ্গু হাসপাতালে নিয়ে মনিরের একটি পা কেটে ফেলা হয়েছে এবং এখনও সেখানেই তার চিকিৎসা চলছে। স্বজনরা জানান, নিহত Ismail Hossain নায়িকা পরীমনির প্রথম স্বামী। যদিও পরবর্তীতে ইসমাইল আবারও বিয়ে করেন, সেখানে তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শুক্রবার রাতে ইসমাইলের মরদেহ বাড়িতে নিয়ে এলে রাতেই জানাজা শেষে ছোট শৌলা গ্রামের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। তারকাদের কাজের প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই তারকা সংবাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারকা সংবাদের সাথেই থাকবেন। একা হাসান, তারকা সংবাদ ডেস্ক, ঢাকা।